ডক্টর গুহর বাড়িতে গিয়ে ফাঁদ পেতে দিব্যিয়াকে হাতে নাতে ধরলো দুর্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে স্বয়ংভর রাজনাথ মুখার্জিকে বলতে থাকে, খবরদার আমার সঙ্গে একবারও এভাবে কথা বলবেন না, বুঝতে পেরেছেন? তখনই উৎসব বলতে থাকে, এই তুই কাকুমণির সাথে এভাবে কথা বলছিস কেন? তখন প্রীতি বলতে থাকে, শোনো ভুলে যাবে না, উনি আমার ড্যাড, তুমি কিন্তু সংযত হয়ে কথা বলবে। তখনই মেহেন্দি বলতে থাকে, দেখো স্বয়ংভদা, তুমি যদি এখনো ঠিক করে কথা না বলো না, তাহলে কিন্তু কেউ তোমার সঙ্গে এক টেবিলে বসে খাবো না, উল্টো তোমাকে এক ঘরে করে দেবো। তখন স্বয়ংভূ বলতে থাকে, এক ঘরেই তো আছি আমি, আমার জগদ্ধাত্রীকে নিয়ে আমি একা আছি। তখনই বৈদেহীর ফোনে একটা ফোন আসে। ওই দিক থেকে দুর্গা বৈদেহীকে ফোন করে। তখন বৈদেহী ফোনটা রিসিভ করলে দুর্গা বলতে থাকে, কি আপনারা এখন লাঞ্চ করছেন সবাই একসাথে বসে, তাই তো? তখনই বৈদেহী বলতে থাকে, হ্যাঁ আপনি কে? কে আপনি? তখনই দুর্গা বলতে থাকে, নিশ্চয় বড় বড় পাপসি মাছ আছে, যা দেখে বৈদেহী পুরো চমকে যায়। তারপরে দুর্গা বলতে থাকে, গলদা চিংড়িও রয়েছে, তারপরে চিকেন, সালাদ, ডাল, এই তো। তখন বৈদেহী বলতে থাকে, এই আপনি কি করে জানলেন, কি করে জানলেন আপনি? তখন দুর্গা বলতে থাকে, জানি জানি, সবকিছু আমি জানি, কিন্তু বাড়ির বউ, বাড়ির বউটা কি কি খাইয়েছেন নাকি কারি কারি মেডিসিন খাইয়ে রাখছেন? তখন বৈদেহী বলতে থাকে, বাড়ির বউ মানে তুমি কার কথা বলছো? তখনই দুর্গা বলতে থাকে, ওই যে জগদ্ধাত্রী মুখার্জি, যে কিনা হুইল চেয়ারে বসে আছে। যা শুনে বৈদেহী পুরো রেগে যায় আর বলতে থাকে, কে তুমি? হ্যাঁ কে তুমি? এত বড় সাহস, তুমি আমার সঙ্গে এরকম ভাবে কথা বলছো? তখন দুর্গা বলতে থাকে, শুনুন আমি জানি তো, অনেক কিছু জানি আপনাদের বাড়ি সম্পর্কে। এই যে ধরুন কৌশিকী মুখার্জি এখন বাড়িতে নেই, রাজনাথ মুখার্জি সেও বাড়িতে নেই, অফিসে আছে, আর আপনার পাশে আছে আপনার অপদার্থ ছেলে উৎসব মুখার্জি, যে কিনা তার বউয়ের আঁচল ধরে তারপরে একসাথে বসে খাওয়া দাওয়া করছে। যা শুনে বৈদেহী পুরো চমকে যায়, বলতে থাকে, কি বলছো তুমি এগুলো, কি বলছো? তখন উৎসব বলতে থাকে, মম কে কে ফোন করেছে, কি বলছে? তখন বৈদেহী বলে, দেখ না একটা মেয়ে ফোন করে আমাকে কি সব বলছে, আর এখন বলছে যে আমার নাকি অপদার্থ ছেলে তুই, আর তুই নাকি তোর বউয়ের আঁচল ধরে তারপর বসে বসে খাচ্ছিস। তখনই উৎসব বলতে থাকে, কে ফোন করেছে? হ্যাঁ এত বড় সাহস, এসব কথা বলছে, দাও তো ফোনটা আমার কাছে দাও। তখনই উৎসব ফোনটা নিলেই তারপরে দেখা যাবে উৎসব বলতে থাকে, কে কে? তখনই দুর্গা বলতে থাকে, আমি কে সেটা জানা দরকার নেই। তখন ওইদিকে স্বয়ংভকে প্রীতি বলতে থাকে, স্বয়ংভদা তুমি ইন্টেলিজেন্ট ডিপার্টমেন্টের, দেখো তো ফোন নাম্বারটা ট্রেস করে কে ফোন করেছে। তখনই স্বয়ংভ ওর অফিসে ফোন করে বলতে থাকে, একটা নাম্বার বলছি, সেই নাম্বারটার দেখো তো কে ফোন করেছে, নাম্বারটা ট্রেস করো। বৈদেহী মুখার্জির ফোনে ফোন এসেছে। ওইদিকে দুর্গা উৎসবকে বলতে থাকে, কি স্বয়ংভ মুখার্জিকে দিয়ে নাম্বার ট্রেস করাচ্ছেন? তখনই দুর্গার এই কথা শুনে স্বয়ংভ পুরো চমকে যায়, বলতে থাকে, তুমি কি করে জানলে, কি করে জানলে? তখন স্বয়ংভ বলে, কি বলছে? তখন উৎসব বলতে থাকে, বলছে আমরা নাকি স্বয়ংভ মুখার্জিকে দিয়ে নাম্বার ট্রেস করাচ্ছি, কোনো লাভ নাকি হবে না, আর তোকে চাইছে। তখনই স্বয়ংভ বলতে থাকে, দে ফোনটা আমাকে দে। তারপরে ফোনটা নিলেই স্বয়ংভ বলতে থাকে, কে কে কথা বলছো? তখন দুর্গা চুপ করে দাঁড়িয়ে থাকে আর নিজের বাবার ভয়েসটা শুনতে থাকে। তখনই স্বয়ম্ভু বলতে থাকে, কে ফোন করেছো বলো? তোমার এত বড় সাহস, তুমি আমার বাড়ির ব্যাপারে কথা বলছো? তখনই দুর্গা বলতে থাকে, আপনার আপনার ওয়াইফের যারা এই অবস্থা করলো তাদের তো আপনি ধরতে পারলেন না, অপরাধীকে এখনো শাস্তি দিতে পারলেন না। যা শুনে স্বয়ম্ভু পুরো চমকে যায়। তখন দুর্গা বলতে থাকে, আপনার বউকে যারা এত বড় সর্বনাশ করলো, অপারেশন থিয়েটারে মেরে ফেলার চেষ্টা করলো, কই তাদেরকে তো আপনি কিচ্ছু করলেন না, কিচ্ছু করলেন না আপনি। তখন এই কথা শুনে স্বয়ম্ভু বলতে থাকে, কে তুমি? তোমার এত বড় সাহস, তোমাকে কিন্তু ইন্টেলিজেন্ট ডিপার্টমেন্টে নিয়ে আমি জেরা করব। তখন দুর্গা বলতে থাকে, পারবেন না আপনি, পারবেন না। তবে হ্যাঁ, আমি এটা বলতে পারি যে আপনার বউয়ের এখন জাস্টিস পাওয়ার সময় হয়ে গেছে। যা শুনে স্বয়ম্ভু পুরো চমকে যায় আর বলতে থাকে, কে তুমি, কে তুমি? তখন দুর্গা বলতে থাকে, আমি বলতে পারি আমি কে, ধরে নিন। তখন এই দুর্গা একটা ধাঁধা বলে, যে ধাঁধা শুনে স্বয়ংভূর জগদ্ধাত্রীর কথা মনে পড়ে যায়। তারপরে উৎসব বলতে থাকে, কি বলছে রে ও? তখন স্বয়ংভূ বলে, ধাঁধা বলছে। যা শুনে অবাক হয়ে যায় চন্দ্রনাথ আর বলতে থাকে, ধাঁধা বলছে? ধাঁধা তো জগদ্ধাত্রী মুখার্জি বলতো। তখন বৈদেহী বলতে থাকে, ধাঁধা? ধাঁধা তো ঠিকই তো জগদ্ধাত্রী বলতো। তখনই পিথা বলতে থাকে, দূর, এসব না আমার ভালো লাগে না, আমি যাচ্ছি। তখনই বৈদেহী বলতে থাকে, পিথা তুমি এসব ড্রেস পরে একদম বেরোবে না। তখন পিথা বলতে থাকে, গ্র্যানি আমি না এ যুগের মেয়ে, তাই আমাকে আমার মতো ড্রেসটা চুজ করতে দাও, প্লিজ এগুলো নিয়ে ইন্টারফেয়ার করো না। এই বলে পিথা বেরিয়ে চলে যায়। তারপরে স্বয়ংভূ ফোনটা রাখলে তখন উৎসব বলতে থাকে, কিরে ধাঁধাটা সলভ করতে পারলি? তখন স্বয়ংভূ বলতে থাকে, না, এই ধাঁধার একমাত্র সলভ করতে পারে কালবোস মামা, তার কাছে যেতে হবে। এই কথা বলে স্বয়ংভূ চুপ করে দাঁড়িয়ে থাকে। ওইদিকে দেখা যাবে ডক্টর গুহ নিজের বাড়িতে আসে। বাড়িতে আসলে লাইট অন করতে পারে না আর বলতে থাকে, কি লাইটটা জ্বলছে না কেন? ঠিক তখনই দুর্গা বলে ওঠে, আপনার লাইটটা জ্বলবে না, কারণ মেন সুইচ থেকে আমি অফ করে দিয়েছি। তখনই ডক্টর গুহ বলতে থাকে, কে কে ওখানে কে? এই বলে নিজের মোবাইলের লাইটটা অন করলে হুইল চেয়ারে দুর্গাকে দেখে চমকে যায় আর বলতে থাকে, কি জগদ্ধাত্রী তুমি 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 এখানে কি করে আসলে? আর তুমি তো কথা বলতে পারতে না, তুমি কি করে কথা বল কথা বলছো, কি করে চলাফেরা করছো, কি করে? তখনই দুর্গা বলতে থাকে, আপনি তো একজন ডক্টর, আপনি তো ভগবানের সমান, কিন্তু আপনি কিনা এরকম একটা ক্রিমিনালের মতো কাজ করলেন, আপনি আমাকে এরকম করে দিলেন। তখনই এই কথা শুনে গুহ পুরো ভয় পেয়ে যায় আর বলতে থাকে, না না, আমি নিজে ছিলাম, আমি নিজে ছিলাম অপারেশনের সময়, নিজে ছিলাম, তোমার পুরো শরীর প্যারালাইসিস হয়ে গেছে, তুমি কি করে চলাফেরা করছো, কি করে কথা বলছো? তখনই দুর্গা বলতে থাকে, আমিও তো ছিলাম, কিন্তু আমি অজ্ঞান ছিলাম, আপনি জ্ঞানে ছিলেন। আপনি এত বড় একটা অপরাধ করলেন, কেন করলেন বলুন, কেন করলেন? তখনই ডক্টর গুহ চালাকি করে চন্দ্রনাথ মুখার্জিকে ফোন করে। ওইদিকে চন্দ্রনাথ ফোনটা রিসিভ করলেই ডক্টর গুহ তখন ফোনটা অন রেখে বলতে থাকে, জগদ্ধাত্রী না বলবেন, আমি কিছু জানি না, আমি কিচ্ছু জানি না, আমি কিচ্ছু জানি না। তখনই জগদ্ধাত্রী হয়ে দুর্গা বলতে থাকে, বলুন ডক্টর গুহ কেন করলেন এই কাজটা, কেন করলেন? এখন যদি আমি আপনার অপারেশন করি? তখনই জগদ্ধাত্রীর মতো কণ্ঠ শুনে চন্দ্রনাথ পুরো ভয় পেয়ে যায় আর বলতে থাকে, এ কি, এটা তো জগদ্ধাত্রীর কণ্ঠ, জগদ্ধাত্রী ওখানে কি কি করে গেল? তখনই ডক্টর গুহ বলতে থাকে, না জগদ্ধাত্রী না, আমার দিকে এগোবে না, এগোবে না আমার দিকে। তখনই দুর্গা আস্তে আস্তে এগোতে থাকে আর বলতে থাকে, হ্যাঁ আপনাকে এখন অপারেশন করবো আমি, দেখি আপনি কি করে ঠিক থাকেন, আমি আপনাকে অপারেশন করব। এই বলে সিরিজটা বের করলেই তখনই ডক্টর বলতে থাকে, এ কি জগদ্ধাত্রী, তোমার কাছে সিরিজ? না না, আমাদেরকে একদম এগোবে না। তখনই একটা ইঞ্জেকশনে ঔষধ নিয়ে জগদ্ধাত্রী উঠে দাঁড়ায়। তখন উঠে দাঁড়িয়েই ডক্টর গুহর দিকে এগোতে থাকে। ওইদিকে চন্দ্রনাথ বলতে থাকে, না না, জগদ্ধাত্রী ওখানে যাবে কি করে, কি করে যাবে, জগদ্ধাত্রী তো এখানে। এই বলে জগদ্ধাত্রীর কাছে ছুটে যায় চন্দ্রনাথ। তখন জগদ্ধাত্রীকে দেখে বলতে থাকে, ডক্টর গুহ, জগদ্ধাত্রী তো এখানে, এখানে। কিন্তু কোনো শব্দ পায় না ডক্টর গুহর আর চন্দ্রনাথ। ওইদিকে ডক্টর গুহ ভয় পেতে থাকে, চিৎকার করতে থাকে আর বলতে থাকে, না জগদ্ধাত্রী, আমার দিকে এগোবে না, এগোবে না আমার দিকে। তখনই দুর্গা তাকে ইঞ্জেকশন দিয়ে দেয় আর সাথে সাথে ডক্টর গুহ অজ্ঞান হয়ে যায়। তারপরে দুর্গা তার ঘর থেকে ফাইল বের করে ওখান থেকে চলে যায়। ওইদিকে চন্দ্রনাথকে কৌশিকী এসে বলতে থাকে, জগদ্ধাত্রীর কাছে তুমি কি করছো কাকাই? তখনই চন্দ্রনাথ ভয় পেয়ে যায় আর বলতে থাকে, আমি আমি তো কিছু করছি না। তখন কৌশিকী বলে, কার সঙ্গে কথা বলছিলে? এই বলে ফোনটা কেড়ে নিয়ে গেলে তখন দেখতে পায় যে ডক্টর গুহ ফোন করেছিল। তখনই কৌশিকী বলতে থাকে, ডক্টর গুহ এত বছর পরে তোমাকে ফোন করেছিল, আর জগদ্ধাত্রীকে নিয়ে তুমি কি কথা বলছিলে? তখন চন্দ্রনাথ বলে, না, ডক্টর গুহই আমাকে ফোন করেছিল, জানিস তো ওখানে নাকি জগদ্ধাত্রী গেছে, আর আমি ঠিক জগদ্ধাত্রীর গলায় শুনলাম। তখনই কৌশিকী বলতে থাকে, তোমার না মাথাটা একদম খারাপ হয়ে গেছে কাকাই, তুমি না একটা ব্রেনের ডক্টর দেখাও। এ বলে চলে যেতে লাগলে বৈদেহী সেখানে চলে আসে। এসে বলতে থাকে, না কৌশিকী, ওর না ব্রেনের সমস্যা হয়নি, কারণ ডক্টর গুহ আমাকে দিনের বেলা ফোন করে বলেছিল যে সে নাকি জগদ্ধাত্রীকে চোখের সামনে দেখেছে, তাহলে তাহলে এতবার ভুল কি করে হয়? তখনই কৌশিকী বলতে থাকে, আমি ফোন করছি ডক্টর গুহকে, আমি জিজ্ঞাসা করছি। ওইদিকে দিব্যা সেন এসে ডক্টর গুহকে পড়ে থাকতে দেখে দিব্যা বলতে থাকে, ডক্টর গুহ উঠুন উঠুন। ঠিক তখনই চন্দ্রনাথের ফোন থেকে ডক্টর গুহকে ফোন করতে থাকে কৌশিকী। তখনই দিব্যা সেন ফোনটা রিসিভ করে বলতে থাকে, হ্যাঁ চন্দ্রনাথ বাবু বলুন, ডক্টর গুহ তো এখানে অজ্ঞান হয়ে পড়ে আছে। তখনই কৌশিকী সবটা শুনলেই তখন দিব্যা বলতে থাকে, চন্দ্রনাথ বাবু কথা বলুন। তখন কৌশিকী বলে, আমি চন্দ্রনাথ বাবু নই দিব্যা, আমি কৌশিকী মুখার্জি। তখনই দিব্যা ভয় পেয়ে যাওয়ার ফোনটা রেখে দেয়। তখন কৌশিকী বলতে থাকে, দিব্যা সেন ডক্টর গুহর ওখানে কেন কাকাই? তখনই চন্দ্রনাথ আর কিছুই বলতে পারে না। তখনই কৌশিকী মনে মনে বলতে থাকে, এটা তো জগদ্ধাত্রী নয়, নিশ্চয়ই দুর্গা, দুর্গা ওটা। তখন বৈদেহী বলতে থাকে, আসলেই তো ডক্টর গুহ কি করে বারবার জগদ্ধাত্রীকে দেখছে? তখন কৌশিকী বলতে থাকে, জগদ্ধাত্রী তোমাদের চোখের সামনে, তোমরা দেখতে পাচ্ছ না, তাহলে কেন ওনার কথাগুলো তোমরা বিশ্বাস করছো? তখন এই কথা শুনে চন্দ্রনাথ আর কৌশিকী অবাক হয়ে যায়। তো বন্ধুরা, আজকের আপডেটটি কেমন লাগলো কমেন্ট করে জানাও। ধন্যবাদ।